হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কেক ডেকোরেশন করব, খুবই ছোট্ট একটা কেক ডেকোরেশন করব। তো এই যে আমার কেকগুলা, এটা হচ্ছে ছোট, এটাই আমি করব, আর বড়টা করব না, আমার বেবিরা খাবে। তো পুরোটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু কেক এখন নর্মালি সবাই পারে, সেই জন্য আমি উপকরণটা শেয়ার করলাম না। তারপরেও যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বলে দেব। আচ্ছা, তো আমার ছোট কেকটা হয়ে গেছে। আমি আগেও টেস্ট করছিলাম দুই তিনবার, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বড়টা একবারও করি নাই, আর খুবই সফট হয়েছে, ধরলেই বোঝা যাচ্ছে। আর স্পেশালি আমি কিন্তু কমলা ইউজ করছি দুইটা, একটু স্মেলটা যেন ভালো আসে সেই জন্যে। আর এখানে আমি চকলেট ক্রিম করতেছি ডেকোরেশনের জন্য। না বাবা লাগবে না, হয়ে গেছে, দাঁড়াও না মায়ে নিচ্ছে।
বড়
ভীষণ গরম, আমি এই যে হাত পুড়ে ফেলছি এখানে, এই যে হাত পুড়ে ফেলছি। তো যাই হোক, এই যে আমি এটা একটু রেস্ট রাখবো যাতে ঠান্ডা হয়ে অনেক সুন্দর করে আমি ডেকোরেশন করতে পারি। তো সব ঘরোয়া পদ্ধতিতে, যেহেতু আমার বিদেশের বাড়ি, আমি তেমন কিছুই কিনি নাই। তো আমার বাচ্চা শুধু মোবাইলে দেখে, অবশ্য মার্কেট থেকে কিনে দিলেও আমার বাচ্চারা না খায় না। আমি অনেকবার আমি সেটার ভিডিও আমি দিছি, খায় না তারা, সেই জন্য আমি বাসায় ট্রাই করবো আজকে। তো চলেন, আমার বাচ্চা বলতেছে কাপ কেক করে ফেলছে, এই যে নিচ দিয়ে একটু পুড়ে গেছে আমার, কারণ আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করি নাই, আর যেহেতু এটা ছোট এতটাও পড়ে নাই, হালকা। তবে চলেন ডেকোরেশন করি আমি। তো এই যে আমি কেকটা কেটে নিলাম, এত সফট হইছে কি আর বলবো।
কি আর বলবো।
আচ্ছা, আমি ওই কেকটার মানে প্রপারলি সাজায় আমি ভিডিওটা দিতে পারিনি আপনাদেরকে, I am sorry. তো এই বড় কেকটা আমি এখন কাটবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু তিনটা বাচ্চা তারা একদম নষ্ট করে ফেলছে সব কিছু, তো আমি চলেন এই কেকটা আমি কাটবো, ঠিক আছে? তো আমার কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, আর আমি দুইটা কমলা ব্যবহার করছি এটার মধ্যে। মাশাআল্লাহ, আমার বাচ্চাটা খুলতেছে। ওকে, হ্যাঁ কাটো, বড় করে কাটো, আরে সুন্দর করে কাটো। এভাবে তো সবাই কেক কাটে, তুমি একটু ভিন্ন রকম ভাবে কাটো। ইয়েস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি দেখি, এই যে আমার কেক, এটাতে কিন্তু আমি অরিজিনালি কমলা ব্যবহার করছি দুইটা। এটা তাহিরা তার বাবার জন্য রাখছে কাটার জন্য।
এখান থু
এত বড় বড় পিস।
তুই।
<laughs>